দেখে ভয় পেয়ে গেলে না তো? কি হচ্ছে দাঁড়াও বলছি। স্বাগতম সুস্মিতা একটি ব্লগে। বড়দের অনেক প্রণাম এবং ছোটদের ভালো শুনে আজকে ব্লগটি শুরু করছি।
এটা
হচ্ছে হরিচাঁদ, সবাই হাত উপর করে বলে হরি বল। এটা হচ্ছে হরিচাঁদ ঠাকুর। আমার এক রিলেটিভের বাড়িতে, আর কি ইনলসের রিলেটিভের বাড়িতে এই ঠাকুরটা পূজা হয়। আমি এটা প্রথম মানে আর কি লাইফে ফার্স্ট টাইম অ্যাটেন্ড করছি, এর আগে কখনো আমি অ্যাটেন্ড করিনি। তো ওই বাড়ির বউরা, কীর্তনের দলগুলো যারা আসছিল, তারা এই যেভাবে আসছে ওদেরকে গিয়ে বরণ করে নিয়ে আসলো। তারপরে এরা এসে এটাই হচ্ছে এদের আর কি ঠাকুরের প্রতি নিবেদন বা কিছু, এভাবেই ওরা ঠাকুরকে ডাকে, এভাবেই ওরা নিবেদন করে ভগবানের কাছে। তারপরে প্রথম দলটা এসে অনেকক্ষণ বাজালো, তারপরে তারপরে এখানে ওরা বসে পড়েছে। এবার কীর্তন হবে, ওদেরকে ওই কীর্তনের দলকে বরণ করে নিচ্ছে মালা পরিয়ে, গামছা পরিয়ে বাড়ির বউরা, মানে এই বাড়ির যারা বউরা আছে, বউ মেয়ে, তারা যাদের ওরা নেমন্তন্ন করেছে, যাদেরকে ডেকেছে, যারা বয়োজ্যেষ্ঠ, তাদেরকে এভাবে গামছা মালা পরিয়ে বরণ করে নেয়। তারপরে এখানে কীর্তন শুরু হলো। তারপরে চলে আসলো পরের দল। এটা হচ্ছে পরের দল। এই দলটা প্রচণ্ড সুন্দর, গার্লস গ্যাং। তাদের সাথে একটু আমিও বাজিয়ে নিলাম। জীবনে কখনো এইভাবে বাজাইনি, স্কুলে তো ব্যান্ড বাজিয়েছি, তবে এইভাবে বাজাইনি। তো একটু আমিও ট্রাই করলাম কেমন যে বাজায় দেখি, তো খুব ভালো লাগছিলো আর কি। আমার আমি এটা ফার্স্ট টাইম অ্যাটেন্ড করছি, কিন্তু আমার এত ভালো লেগেছে, এত আর কি, বিশেষ করে বাজনাটা। এটা হচ্ছে তার পরের দিন। তারপরের দিন আর কি প্রভুর ভোগ দেওয়া হবে এখানে, হরিচাঁদ প্রভুর ভোগ দেওয়ার জন্য এখানে যে তার আগে কীর্তন হচ্ছে। এই যে এখন বাড়ির মেয়ে, বউ, ছেলে সবাই মাথায় করে যত কিছু রান্না হয়েছে প্রভুর জন্য সব কিছুই নিয়ে যাচ্ছে মাথায় করে। এবার মা মন্দিরে নিয়ে যাবে। মন্দিরে এই একে একে সব মন্দিরের চারপাশটাতে প্রদক্ষিণ করে তারপরে এই যে এভাবে এখন মায়ের আর কি প্রভুর সামনে, ভগবানের সামনে নিবেদন করবে বাড়ির সবাই মিলে। আর বাইরে এদিকে কীর্তন হচ্ছে, খুব সুন্দর। কীর্তনটা আমি দিতে পারিনি, কারণ হচ্ছে যদি কপিরাইট চলে আসে তখন একটু প্রবলেম হয়ে যাবে। এর আগের আমার অনেক ভিডিওতে কপিরাইট আর কি, ইস্কন মন্দিরের কীর্তনের ভিডিওতেও কীর্তনগুলোর সাউন্ডেও কপিরাইট দিয়ে দিয়েছে। তো এবার আর রিস্ক নিইনি, তাই এই যে এখানে এবার ভোগ দেওয়া হয়ে গেছে, নিবেদন করা হয়ে গেছে। এরপরে এবার বাইরে ভোগের কীর্তন করা হচ্ছে, সবাই ভোগের কীর্তন করছে, আর আমরাও একটু সাথে তালে তালে নাচ করছিলাম। কীর্তনটা শুনতে ভালোই লাগছিল। আর আমি তো একটু নাচন কোদনবালি আছি, মানে একটুখানি খোলের বাড়ি পড়লেই নাচানাচি শুরু হয়ে যায়। এই যে দেখো এখানে আর কি কীর্তনের তালে তালে সবাই আমরা হাত ধরে সুন্দর নাচছি, আর ছেলেরা এভাবে নাচছে। আর এই হরিচাঁদ প্রভুর একটা জিনিস যেটা হচ্ছে, আমাদের এইদিকে উত্তরবঙ্গে তেমন একটা দেখা না গেলেও আমি দেখিনি এর আগে, কিন্তু হচ্ছে আমি দেখেছি ভিডিওতে অনেকের, মালদা ওই সাইডের জায়গাগুলো তো ভালোই আছে আর কি। আমি প্রথম দেখলাম, আমার খুব ভালো লেগেছে। আমি আর কি মানে আমার কাছে সব ঠাকুরই সমান, তবে আমি সব ঠাকুরকেই ভক্তি করতে ভালোবাসি। আমার মতে ভগবান এক এবং অভিন্ন। তো এর জন্যই কার কার এই ভিডিওটা ভালো লাগলো কমেন্ট করে জানিও। তবে এই নাচের মাধ্যমে কীর্তনটা শেষ হওয়ার পরে ওরা আবার ওই ডাঙ্কা যেগুলো বলে, ওই ডাঙ্কা বাজিয়ে ভিডিও ডাঙ্কা বাজিয়ে আর কি ভোগের আরতি শেষ করবে, ভোগ নিবেদন করবে। ওটাই ওদের একমাত্র আর কি কি বলবো পদ্ধতি, যেটাতে ওরা যার মাধ্যমে ওরা ভগবানকে আর কি ওদের নিবেদন করে। এই যে আবার ডাঙ্কা বাজানো শুরু হয়ে গেলো। এই যে ডাঙ্কার তালে এই যে মাথা নাচিয়ে নাচ করাটা, এটাই ওদের আর কি ভগবানের প্রতি একটা সমর্পণ, যেটা আমার খুব ভালো লেগেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে।